সবাই জানতে চাইছিলেন না যে আমি কোন দেশে থাকি? Welcome to
मैं नहीं बताऊंगा।
Lebanon. Lebanon. Lebanon.
Lebanon.
Lebanon.
لبنان.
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 আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আমি আপনাদের সাথে কয়েকটা বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই। প্রথমে হচ্ছে যে লেবানন থেকে যে হিজবুল্লাহ গোষ্ঠী ইসরায়েলের সাথে যুদ্ধ করতেছে তার পরিস্থিতি এখন কীরকম, এখন লেবাননের অবস্থা কেমন। দ্বিতীয় হচ্ছে আমি কেন আমি আপনাদেরকে বলি নাই যে আমি লেবানন থাকি, অনেকে আমাকে কোয়েশ্চেনটা আগেও জিজ্ঞেস করছিলেন, আর আমি আজকে যেহেতু রিভিল করেই দিয়েছি তার আনসার আমি আজকে দিয়ে দেবো। তিন নম্বর হচ্ছে লেবাননের এখন যারা বাংলাদেশি আছে তাদের অবস্থা কীরকম, তারা মাসে কত টাকা ইনকাম করে, তাদের বেসিক স্যালারি কত। সো বাই the way, আমি এখন বর্তমানে লেবানন বাইরুতের মধ্যে আছি। আর প্রথমে বলি যে লেবাননের অবস্থা কীরকম, কারণ আপনারা সবাই শুনছেন নিউজের মধ্যে যে লেবানন থেকে হিজবুল্লাহ গোষ্ঠী ফিলিস্তিনি পক্ষ হয়ে সীমান্ত এলাকা থেকে প্রতিনিয়ত ইসরায়েলের সাথে সংঘর্ষে জড়াচ্ছে, সেটাও আপনারা সবাই নিউজে জানেন। তো এখন লেবাননের পরিস্থিতি কীরকম? লেবাননে এখন মোটামুটি ভালোই আছে, জাস্ট ইসরায়েল লেবানন সীমান্ত এলাকায়গুলাই একটু সমস্যায় আছে, সেখানে প্রতিনিয়ত হামলা হচ্ছে। যেমন ধরেন হিজবুল্লাহ গোষ্ঠী থেকে ইসরায়েলও অ্যাটাক করে, আবার ইসরায়েল থেকে হিজবুল্লাহ গোষ্ঠীর উপরে অ্যাটাক করে। শুধু এগুলো হচ্ছে শুধু সীমান্ত এলাকায়, আর এমনিতে লেবাননে আর কোনো সমস্যা নাই। যারা সীমান্ত এলাকায় আছে তাদেরই একটু সমস্যা হচ্ছে। এখন লেবাননের পরিস্থিতি অনেকটাই ভালো, আগের থেকে অনেকটাই ভালো। আগে তো অনেক অবস্থা খারাপ ছিল, অর্থনৈতিক অবস্থা খারাপ ছিল, করোনায় তো পুরাই ড্যামেজ হয়ে গেছিলো কান্ট্রিটা। তো ওই সময় অনেক বাঙালি চলে যায় লেবানন থেকে, আর এখন ধীরে ধীরে যারা চলে গেছিলো তারা ধীরে ধীরে আবার লেবানন ঢুকতেছে, অনেকে আবার নতুন করে ঢুকতেছে লেবাননে। সো আমি আগে কেন বলি নাই যে আমি লেবানন থাকি, অ্যাকচুয়ালি লেবাননের আগের অবস্থা খারাপ ছিল, তো সেই কারণে আমি আর বলি নাই আর কি। তো এই রিজন, এমন কোনো আর রিজন ছিল না। আর এখন লেবাননের যারা বাংলাদেশি আছে তাদের বর্তমান স্যালারি কীরকম দেয়? তো বর্তমান যারা লেবাননে আছে বাঙালি, তাদের বেসিক স্যালারি হচ্ছে কোনো কোনো জায়গায় তিনশো ডলার, কোনো কোনো জায়গায় সাড়ে তিনশো ডলার, কোনো কোনো জায়গায় চারশো ডলার, আর বেশি হাইস্ট হলে পাঁচশো ডলার। সো এরকমই স্যালারি পাচ্ছে অনেকে। আর তার সাথে যদি আপনি ওভারটাইম করেন তাহলে তো সেটা আর একটু বেড়ে যায়। তো এটা ডিপেন্ডস করে ওভারটাইমের উপর। আর লেবাননে এখন একটাই আতঙ্ক হচ্ছে কখন না কখন যে ইসরায়েলের সাথে যুদ্ধ লেগে যায়। তো তাছাড়া আর কোনো বড় ধরনের কোনো সমস্যা নাই। আর এখন যদি লেবাননে যুদ্ধ লেগে যায় তাহলে দেশের অবস্থা একবার খারাপ হয়ে যাবে। এখন দেশটা ধীরে ধীরে উপরে উঠতেছে, উন্নত হচ্ছে। লেবাননে এত সুন্দর সুন্দর জায়গা আছে যে অনেকে তো আমার ভিডিও দেখে ভাবছে যে আমি ইউরোপে থাকি। অনেকে তো ডাইরেক্ট আমাকে কমেন্ট করেই বলতেছে যে ভাই আপনি কি ইউরোপে থাকেন? আর লেবাননে যদি আপনার কাছে চার পাঁচ লাখ টাকা থাকে তাহলে আপনি হায়ার সিসি বাইক কিনতে পারবেন খুব easily, second hand, brand new না, আমি সেকেন্ড হ্যান্ডের কথা বলতেছি। আর এখন আমার টার্গেট হচ্ছে, আমার কন্টেন্ট হচ্ছে লেবাননকে সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করা। বাংলাদেশে তো তৌহিদ আফ্রিদি, আর এস ফাহিম ভাই সবাই তো কোনো জেলা বাদ নাই যে দেখাই নাই আপনাদেরকে।
তো এখন আমার কাছে একটাই অপরচুনিটি আছে যে লেবাননটাকে সুন্দর করে আপনাদেরকে দেখানো। সো ভাই, লেবাননে এখন বর্তমানে আমি বলি আগের মতো নাই লেবানন। লেবানন এখন অনেক উন্নত হইতেছে। বর্তমানে সৌদি আরব, দুবাই যারা থাকে তাদের থেকে হয়তো একটু ভালো স্যালারি পাচ্ছে লেবানন, কারণ লেবাননে এখন কাজের চাহিদা আছে। এখন লেবাননে কাজের অভাব নাই, বাট একটাই সমস্যা যুদ্ধ, কখন না কখন যে যুদ্ধ লেগে যায় এই আতঙ্ক এই শুধু।